আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা পুনর্গঠন। উড়োজাহাজ ভ্রমণের মতো এখনও সুস্থ নন খালেদা জিয়া। জানিয়ে দেব ডেঙ্গুতে একদিনে বছরের সর্বোচ্চ মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা পুনর্গঠন। পুলিশের সাবেক দুইজন ও চাকরিরত আটজন কর্মকর্তার সমন্বয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা পুনর্গঠন করা হয়েছে। দশ সদস্যের তদন্ত সংস্থায় সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে অবসরপ্রাপ্ত অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মাজহারুল হক। সহ সমন্বয়কের দায়িত্ব পালন করবে অবসরপ্রাপ্ত পুলিশ সুপার শহীদুল্লাহ চৌধুরী। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের এক প্রজ্ঞাপনে অবসরে যাওয়া দুই কর্মকর্তাকে দুই বছরের জন্য এই দায়িত্ব দেওয়া হয়েছে। অপরদিকে প্রেষণে নিয়োজিত কর্মকর্তারা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তদন্ত সংস্থায় কর্মরত থাকবেন। এই প্রজ্ঞাপনের মাধ্যমে তদন্ত পুনর্গঠনের মাধ্যমে এটির জনবল নিয়োগ, অন্তর্ভুক্তকরণ ও চুক্তিভিত্তিক নিয়োগের বিষয়ে আগের সব আদেশ বাতিল করা হয়েছে। নতুন নিয়োগ পাওয়া কর্মকর্তাদের মধ্যে অবসরপ্রাপ্ত দুইজন হলেন অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মাজহারুল হক ও পুলিশ সুপার শহীদুল্লাহ চৌধুরী। আর বর্তমানে কর্মরত কর্মকর্তারা হলেন পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের অতিরিক্ত police super Mohammad Alamgir, police bureau of investigation P B I অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম, পুলিশের বিশেষ শাখার এসবি অতিরিক্ত police super Mohammad Jane Alam Khan, traffic and driving স্কুলের সহকারী পুলিশ সুপার সৈয়দ আব্দুর রউফ, সিআইডির পুলিশ পরিদর্শক muhammad yunus, রাজশাহীর চারঘাট থানার পরিদর্শক মোহাম্মদ মাসুদ পারভেজ, ঢাকার আর এফ এফ এর পুলিশ পরিদর্শক মোহাম্মদ আলমগীর সরকার ও সিআইডির পুলিশ পরিদর্শক মোহাম্মদ মসিউর রহমান। প্রজ্ঞাপনে বলা হয়, নতুন নিয়োগ পাওয়া কর্মকর্তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টের অধীনে পরিচালিত বিচার অনুষ্ঠানের লক্ষ্যে তদন্ত কাজ সম্পাদন ও প্রসিকিউশনে সহায়তা করবে। ছাত্র জনতার তুমুল আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ সরকারের হাতে গঠিত এই ট্রাইব্যুনালেও পরিবর্তন আসছে। শেখ হাসিনার সময়ে নিয়োগ পাওয়া প্রধান প্রসিকিউটর সৈয়দ হায়দার আলী সহ ট্রাইব্যুনালের তেরো জন প্রসিকিউটর পদত্যাগ করেন অগস্টের তৃতীয় সপ্তাহে। ট্রাইব্যুনালও পুনর্গঠন করা হবে বলে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়ে রেখেছেন। পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নতুন করে ঢেলে সাজানোর অংশ হিসেবে পাঁচ সেপ্টেম্বর প্রধান প্রসিকিউটরের দায়িত্ব দেওয়া হয় সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলামকে। তার সঙ্গে সুপ্রিম কোর্টের আরও চার আইনজীবীকে ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেয়।
তারা হলেন Mohammad Mizanul Islam, Gazi Monowar Hossain Tamim, B M Sultan Mahmud ও আবদুল্লাহ আল নোমান। স্বাধীনতার উনচল্লিশ বছর পর মানবতা বিরোধী অপরাধের বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়। আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় দুই হাজার দশ সালের পঁচিশ মার্চ। দুই হাজার বারো সালের বাইশ মার্চ ট্রাইব্যুনাল দুই নামে আরেকটি ট্রাইব্যুনাল গঠন করা হয়। দুই হাজার পনেরো সালের পনেরো সেপ্টেম্বর দুইটিকে একীভূত করে আবার একটি ট্রাইব্যুনাল করা হয়। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক নামে একটি ট্রাইব্যুনালে বিচার কাজ চলছে। এই আদালত থেকে এই পর্যন্ত একান্ন মামলায় রায় এসেছে। দণ্ডিত একশো একত্রিশ আসামির মধ্যে একানব্বই জনকে দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কয়েকশো মৃত্যুর ঘটনাকে গণহত্যা হিসেবে বিবেচনা করে ক্ষমতাচ্যুত সরকারের প্রধানমন্ত্রী সহ কয়েক ডজন মানুষের বিরুদ্ধে বিচারের জন্য এই ট্রাইব্যুনালে এরই মধ্যে বেশ কয়েকটি অভিযোগ জমা পড়েছে। উড়োজাহাজে ভ্রমণের মতো এখনও সুস্থ নন খালেদা জিয়া। bnp চেয়ারপারসন খালেদা জিয়া এখনও শারীরিকভাবে উড়োজাহাজে ভ্রমণের মতো সুস্থ হয়ে ওঠেননি বলে জানিয়েছেন তার ব্যক্তিগত একজন চিকিৎসক। বুধবার রাতে রাজধানীর গুলশানের বাসা ফিরোজায় ফেরার পর খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain এই কথা বলেন। ছয় দিন এভার কেয়ার হাসপাতালে থাকার পর এই দিন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে খালেদা জিয়া বাসায় ফেরেন। বাসার সামনে সাংবাদিকদের ডাক্তার জাহিদ বলেন, bnp চেয়ারপারসনকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার সব প্রস্তুতি নেওয়া হয়েছে, হাসপাতাল সহ সব কিছু ঠিকঠাক করা হয়েছে। তবে তার বর্তমান শারীরিক অবস্থা আকাশপথে ভ্রমণের উপযোগী নয়। তিনি বলেন, ম্যাডামকে মাল্টি ডিসিপ্লিনারি সেন্টারে নেওয়া প্রয়োজন, নিতে হলেও ওনার শারীরিক সুস্থতার একটা ব্যাপার আছে। যত দিন যাচ্ছে তার শারীরিক সুস্থতা আসলে সত্যিকার অর্থে একটু প্রত্যেকটা ডিজিজ ক্রমান্বয়ে বাড়ছে, যার জন্য ওনার শারীরিক সুস্থতা কখনো কখনো দেখা যাচ্ছে বেশ ভালো আছেন এবং অল্প একটুতে দেখা যাচ্ছে শারীরিক অসুস্থতা বোধ করেন। যার জন্য যখন আপনি প্লেনে টেক অফ করবেন, ল্যান্ডিং করবেন, প্লেনে যখন থাকবেন তখন একটা নেগেটিভ প্রেশার পড়ে। এই নেগেটিভ প্রেশারে ওনার হার্টের যে সমস্যা আছে, লিভারের যে সমস্যা আছে, কিডনির যে জটিলতা আছে, সব কিছু মিলিয়ে চিকিৎসকরা এখন ওনাকে মনে করতে পারছেন না যে বারো তেরো ঘন্টা জার্নি করার মতো অবস্থায় উনি আছেন। bnp চেয়ারপারসনকে বারো সেপ্টেম্বর গভীর রাতে হাসপাতালে নেওয়ার প্রসঙ্গে অধ্যাপক জাহিদ বলেন, আমাদের অপেক্ষা করার সময় ছিল না, তাতে শারীরিক জটিলতা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্যই আমরা ওনাকে ক্লোজ মনিটরিংয়ে রেখেছি। কেবিনে রাখলেও আইসিইউ সুবিধা সম্বলিত সব কিছুই সেখানে থাকে। তিনি বলেন, হাসপাতালে ওনার যেরকম মনিটরিং করা হয়, বাসায়ও একই ধরনের মনিটরিং ডাক্তাররা করবেন সার্বক্ষণিক।
জানিয়ে রাখব, উনআশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, কিডনি জটিলতায় ভুগছেন। আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায়ও তিনি ভুগছেন। ডেঙ্গুতে একদিনে বছরের সর্বোচ্চ মৃত্যু। এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুতে চলতি বছর একদিনের হিসেবে সর্বোচ্চ ছয় জনের মৃত্যুর তথ্য দিল স্বাস্থ্য অধিদপ্তর। বুধবার সকাল পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় ঢাকার হাসপাতালগুলোতে ওই ছয়জন মারা গেছে। এর আগে মঙ্গলবার পাঁচজন এবং দশ সেপ্টেম্বরও পাঁচজনের মৃত্যুর তথ্য দিয়েছে অধিদপ্তর। সব মিলিয়ে ডেঙ্গুতে চলতি বছর একশো উনিশ জনের মৃত্যু হয়েছে। আর গত একদিনে ডেঙ্গু নিয়ে হাসপাতালে নতুন ভর্তি আটশো পঁয়ষট্টি জন সহ এই বছর মোট ভর্তি রোগীর সংখ্যা দাঁড়িয়েছে একুশ হাজার উনআশি জনে। নতুন আক্রান্তদের মধ্যে ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকার হাসপাতালগুলোতে তিনশো তিরানব্বই জন, ঢাকা বিভাগে একশো একুশ জন, চট্টগ্রামে একশো পঁয়তাল্লিশ জন, বরিশালে ছেচল্লিশ জন, খুলনায় চৌরানব্বই জন, ময়মনসিংহে আঠারো জন, রাজশাহী বিভাগে বিশ জন এবং রংপুর বিভাগে হাসপাতালগুলোতে আটাইশ জন ভর্তি হয়েছে। রাজশাহী ও সিলেট বিভাগে গত একদিনে ডেঙ্গু নিয়ে কেউ হাসপাতালে ভর্তি হননি। দেশে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে বছরের আগের যে কোনো সময়ের চেয়ে বেশি ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছে, মৃত্যুও হয়েছে বেশি। আঠারো সেপ্টেম্বর পর্যন্ত আট হাজার দুইশো আটত্রিশ জন রোগী হাসপাতালে ভর্তি হন, মৃত্যু হয়েছে ছত্রিশ জনের। এর আগে জানুয়ারি মাসে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন এক হাজার পঞ্চান্ন জন, যাদের মধ্যে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। ফেব্রুয়ারি মাসে হাসপাতালে ভর্তি হন তিনশো উনচল্লিশ জন, মৃত্যু হয়েছে তিন জনের। মার্চ মাসে আক্রান্ত হয়েছে তিনশো এগারো জন, মৃত্যু হয়েছে পাঁচ জনের। এপ্রিল মাসে হাসপাতালে ভর্তি হয়েছে পাঁচশো চার জন, এর মধ্যে মৃত্যু হয়েছে দুই জনের। মে মাসে ছয়শো চৌচল্লিশ জন হাসপাতালে ভর্তি হয়েছে, মৃত্যু হয়েছে বারো জনের। জুন মাসে সাতশো আটানব্বই জন হাসপাতালে ভর্তি হয়, মৃত্যু হয় আট জনের। জুলাই মাসে দুই হাজার ছয়শো উনসত্তর জন হাসপাতালে ভর্তি হয়, মৃত্যু হয়েছে বারো জনের। আগস্টে ছয় হাজার পাঁচশো একুশ জন হাসপাতালে ভর্তি হয়, মারা গেছে সাতাইশ জন। স্বাস্থ্য অধিদপ্তর ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ও মৃত্যুর তথ্য রাখে দুই হাজার সাল থেকে। এর মধ্যে দুই হাজার তেইশ সালে এই রোগ নিয়ে সবচেয়ে বেশি তিন লাখ একুশ হাজার একশো উনআশি জন হাসপাতালে ভর্তি হন। ডেঙ্গু আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি এক হাজার সাতশো পাঁচ জনের মৃত্যুও হয় ওই বছর।